জীবনে অবশ্যই বড় কিছু করার চেষ্টা করুন, নিজের জন্য না হলেও তাদের জন্য করুন যারা আপনাকে অসফল দেখতে চায়। মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধ জয়ের মতো। নিজের জীবনের তুলনা কখনো অন্য কারো সাথে করবেন না, কারণ সূর্য ও চাঁদ দুজনেই আলো দেয়, কেউ ব্যস্ত নয়। যার আপনাকে যতটা প্রয়োজন সে আপনাকে ততটাই গুরুত্ব দেবে। যদি জীবনকে সুন্দর করতে চান তাহলে সহ্য করা শিখুন, এড়িয়ে চলা শিখুন, তর্ক করা শিখবেন না, বলতে দিন, সহ্য করুন, ধৈর্য ধরো। সবার সময় চিরকাল এক থাকে না, সময় ঘুরবেই, ভালো সময় আসবেই। শুধু নিজের ওপর বিশ্বাস রেখো, লোকের কথায় কান না দিয়ে নিজের যেটা ঠিক মনে হয় সেভাবে এগিয়ে চলো, সফলতা ধরা দেবেই। বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও তা আর রিপু করা যায় না। অপরের বাড়িতে গোলামি করার থেকে নিজের বাড়িতে রাজত্ব করা অনেক ভালো। 750 কোটি মানুষের এই পৃথিবীতে প্রতিটি মানুষই ব্যক্তিগতভাবে কোনো না কোনো কারণে অসুখী। পৃথিবীর অনেকগুলো সত্যের মধ্যে আরেকটি বড় সত্য হলো প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলা। যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো তাহলে সে হবে তোমার পরম বন্ধু, আর যদি মন তোমাকে কন্ট্রোল করে তাহলে সে হবে তোমার চরম শত্রু। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। একটি সম্পর্ককে সুন্দর করে গড়তে পরস্পরের ত্যাগ, শ্রম ও ধৈর্যের প্রয়োজন, কিন্তু একটি সুন্দর সম্পর্ককে নষ্ট করতে সামান্য একটি অজুহাত কিংবা অবহেলাই যথেষ্ট। কোটি টাকার হিরেটাকে অন্ধকারে খুঁজতে 1 টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট মনে করো না। জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যায়, সাথে কেউ থাকে না। নিজের বউকে তারাই রানীর মতন রাখেন যাদের মন ও মানসিকতা রাজার মতন, আর যারা বউকে দাসী করে রাখতে চায় তাদের মন ও মানসিকতাও দাসের মতন।
বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ, কারণ মানুষ হিংসা করে সফলতায়। শরীরে আঘাতের দাগও একটা সময় পর মুছে যায়, কিন্তু কিছু মানুষের দেওয়া কথার আঘাতের দাগ হৃদয় থেকে কখনো মোছে না। যাকেই অতিরিক্ত ভালোবাসতে চাইবেন সেই আপনাকে অতিরিক্ত অবহেলা করবে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। মানুষ মানুষকে বিচার করে তার মানসিকতায়, তাই তুমি তার কাছে তেমন যার মানসিকতা যেমন। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ খুব অসহায়, টাকা ছাড়া পুরুষ আর রূপহীন নারী। যখন মানুষের প্রিয় কেউ তাকে খুব অপছন্দ, অবহেলা বা ঘৃণা করে, তখন প্রথম প্রথম মানুষ খুব কষ্ট পায় আর ভাবে সব কিছু আগের মতো ঠিক হয়ে যাক। আর কিছুদিন পর সে সেই প্রিয় ব্যক্তিকে ছাড়াই থাকতে শিখে যায়। মানুষ তখনই ভালো করে কাজ করতে পারে যখন সে জানে তার লক্ষ্যটা কী এবং কেন তাকে সেটা অর্জন করতে হবে। খারাপ সময় জীবনে আসবেই, কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময়ও তোমার জীবনে আসবে। জীবনে বারবার আঘাত পেলে এই কথাগুলো মনে রাখবেন। নিজের শক্তি যাচাই করে তার উপর ভরসা রাখুন। সিদ্ধান্ত নেওয়ার সময় বড় লক্ষ্যের দিকে দৃষ্টি দিন। বিশ্বাস আর নিঃশ্বাস দুটোই অনেক দামি, যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। মানুষের জীবনে কিছু কিছু দুঃসময় না আসলে কাছের মানুষগুলোকে চেনা যায় না। কিছু কিছু মানুষকে না হারালে তার মূল্য বোঝা যায় না। কিছু কিছু অবহেলা না পেলে নিজের অবস্থান সম্পর্কে ধারণা থাকে না। হাজার ব্যস্ততার ফাঁকে স্বামী আপনাকে সময় দিতে না পারলে কখনো তার ওপর রাগ করবেন না, কারণ আপনাকে ভালোবাসার পাশাপাশি তাকে কর্মক্ষেত্রে সব দায়িত্বও সামলাতে হয়। জীবনে সবাইকে গুরুত্ব দাও, যে ভালো সে তোমার সাথ দেবে আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। শুধু মানুষ হওয়াটাই যথেষ্ট নয়, মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকাটাও জরুরি। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ফিরে পাবেন।
লোহাকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু তার নিজের মরিচা তাকে নষ্ট করে দেয়। একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। জীবন থেকে পালিয়ে বাঁচা সহজ, কিন্তু লড়াই করে বেঁচে থাকা কঠিন। জীবনের এই তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। শত আঘাতের পরেও যদি মুখে হাসিটা রেখে পথ চলতে পারো, মনে রেখো স্বয়ং বিধাতাও একদিন তোমায় আঘাত করতে লজ্জা পাবেন। আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেয় হয়, আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্ততাও হারিয়ে ফেলে। পদ্ম পাতার উপরে পড়লে তা মুক্তোর মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের উপর পড়লে তা নিজেই মুক্তোতে পরিণত হয়। জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব সবসময় ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন। একটি অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটি চেনা হয়ে যায়, কিন্তু মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা বড় দায়। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা। যে তোমার অনুভূতি বোঝে না তার কাছে অভিযোগ করাটা বেকার। যে মানুষ অন্যের কথা না ভেবে স্বার্থপরের মতো শুধু নিজের চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দেয়, সে আর যাই হোক কারো ভালোবাসার মানুষ হওয়ার উপযুক্ত না। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলি। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউই নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোও রং বদলায়।
জীবনে প্রিয়জনের জায়গাটা তাকেই দেওয়া উচিত যে তোমার ব্যর্থতার দিনগুলোতে তোমার পাশে থাকতে পারে। বাড়িতে যত লোকই থাকুক না কেন, মা বাড়িতে না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগে। সব কথার উত্তর দিতে যাবেন না, একটু থামুন, অপেক্ষা করুন, দেখবেন হয়তো উত্তর বদলে যাবে, নয়তো আর উত্তর দিতে মনই চাইবে না। তর্কে জেতা নয়, বরং তর্কে না জড়ানোটাই বুদ্ধিমানের কাজ। সবাই বলে দুঃখ নাকি খারাপ, যখনই আসে কাঁদিয়ে যায়। কিন্তু আমি বলি দুঃখ ভালো, যখনই আসে কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়। যে মানুষটা দূরত্ব চায় তাকে জোর করে আটকানো যায় না, কারণ সে কাছে থেকেও দূরত্ব বাড়াবে আর কষ্ট তোমার হবে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, অপেক্ষা শুধু সময়ের। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। বয়সের সাথে সাথে সব কিছু বদলায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহ পুড়িয়ে দেয়, আর শীতল হলে কালি লাগিয়ে দেয়। যতই উপকার করো মানুষ ভুলে যাবেই, কিন্তু ভুল করেও একটু ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। শ্রদ্ধা করে কেউ ছোট হয়ে যায় না, আর ঘৃণা করেও কেউ কখনো বড় হতে পারে না। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটি ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। উচিত জবাব দেওয়ার চেয়ে চুপ থাকতে বেশি শক্তি লাগে। আপনি যদি চুপ থাকতে পারেন, নিঃসন্দেহে আপনি শক্তিশালী একজন মানুষ। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। যারা বংশগত ধনী তারা কখনো ফুটানি দেখায় না, আর ফুটানি দেখায় তারা যারা হঠাৎ করে টাকার মুখ দেখে কি করবে দিশা পায় না। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে ভিতরে সবাই নিজের স্বার্থের দিকেই তাকায়। যে ধৈর্য ধরতে জানে একদিন তার কাছে সব কিছুই ফিরে আসে, হারানো সময়, সম্মান, বিশ্বাস আর ভালোবাসাও।
তিনটি জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটে জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব। তিনটে জিনিসে পতন হয়: অহংকার, মিথ্যা এবং হিংসা। তিনটে জিনিস কখনো হারানো ঠিক না: শান্তি, আশা এবং সততা।